যদি কন্ডিশনটা খুব খারাপ হয়, অবস্থা যদি বেগতিক হয়, তখন এই রুব্রিকটা চলে আসে। এ কিন্তু ডিলিউশনের ভিতরে সালভেশন, একক রুব্রিক সালভেশন। সালভেশন মানে হচ্ছে মুক্তি। সাধারণত ধরা হয় আধ্যাত্মিক মুক্তি বা আত্মার মুক্তি। এটা মূল জায়গাটা আমরা যদি নিই, ফিলিংটা যদি নিই, তাহলে ওইটা হচ্ছে আরোগ্য, ওইটা হচ্ছে রোগ মুক্তি। এর থেকে মনে করে সেইটা যে অবস্থা আমার হয়েছে এইটা আর ভালো হবে না, ওটা হারিয়েছে সে, একক লক্ষণ সালভেশন, সে হারিয়েছে যে আমার আর ভালো হওয়ার কোনো উপায় নেই।
এটা কি একক লক্ষণ এটা?
এমন কোনো ডিজিজ যদি ভোগে, যে রোগে বলে দেবে, ডাক্তাররা বলে যে দাদা কিছু মনে করবেন না, আপনার এটা মেনেই নিতে হবে, ব্যাপারটা কিন্তু এটা সারবে না, কোনো চিকিৎসা নেই, সারবে না। তখন এই জিনিসটা ডেভেলপ করবে আপনার ভিতরে যে লস্ট সালভেশন। লস্ট মানে হারিয়েছে, লস্ট মানে একবারে ই হয়েছে, ওকে কি বলে দাদা, ভালো শব্দটা কি হবে? হ্যাঁ, হৃত সালভেশন, অর্থাৎ তার মুক্তির যে উপায়, পথ, পরিস্থিতি, এটা সে হারিয়েছে। তাহলে আমরা এইগুলোগুলো থেকে কিন্তু একটা জায়গায় যেতে পারলাম যে প্লাম্বাম মেটালিকাম তার মনের কথা যখন ব্যক্ত করে, শারীরিক রোগে আক্রান্ত হয়ে তার পরিস্থিতি, তার পরিবেশ, তার অবস্থা, কন্ডিশান, এই কন্ডিশনে, এই ফিজিক্যাল কন্ডিশনে, ডিজিজড অবস্থায় আমাদের কাছে এইভাবে ব্যক্ত করে, এর একটা শুরু রয়েছে, ওর সঙ্গে একটা লিঙ্ক রয়েছে, সেইভাবে ব্যক্ত হয়।